আসসালামু আলাইকুম। AMERICAN VISA CENTER-এর সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। AMERICAN VISA CENTER দীর্ঘ সাত বছরের বি ওয়ান বি টু ভিসার প্রক্রিয়া করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করে আসছে। সো স্পেশালি আজকে একটা বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে ফুটবল। বাট ফুটবল নিয়ে বেসিক্যালি আমাদের এক একজনের চিন্তাভাবনা এক এক রকম, বা এক এক এজেন্সি বা এক এক ব্যক্তি এক একভাবে চিন্তা করছেন। বাট যারা আসলে ফুটবল ঘিরে আসলে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য বেসিক্যালি খুব কুইকলি অ্যাপ্লাই করা প্রয়োজন। Because of আপনি যদি ডেটটাকে প্রপার টাইমে চান তাহলে এখনই আসলে মোক্ষম টাইম, যেই টাইমে আপনি আসলে ইসে ভিসা ফি জমা দিয়ে ডেটটাকে কালেক্ট করা। বাট ডিএস ওয়ান সিক্সটির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা ডিএস ওয়ান সিক্সটি প্রত্যেক থার্টি ডেজের মধ্যে এটাকে রিনিউ করে সেম ডিএস ওয়ান সিক্সটিটাকে মানে জীবিত রাখা বা কন্টিনিউ রাখা, বিষয়টা হচ্ছে এরকম। বাট এই অ্যাক্টিভিটিটা ঠিক রাখা, পাশাপাশি হচ্ছে যখন এই পঁচিশ সালের এই ডিসেম্বরের পাঁচ তারিখের পরেই যখন এই আপনার টিকিট যখন অ্যাভেলেবেল হবে তখন আপনারা টিকিট কেটে ট্যুর প্ল্যানটা জাস্ট ওইভাবে সাজাবেন। আদার্স ডিএস ওয়ান সিক্সটির যত অ্যাক্টিভিটিস আছে সেগুলো কমপ্লিট করে রাখুন। এরপরেও যদি আরও বিস্তারিত যদি আমাদের সাথে আসলে জানতে চান, বুঝতে চান, সেই ক্ষেত্রে আমরা ফুটবল নিয়ে একটা সেশন থাকে, যেটা হচ্ছে আমাদের আসলে সেমিনারে আমরা এই সেশনটা কমপ্লিট করি। সো আপনারা যারা এই সেশনে অ্যাটেন্ড করতে চান বাট অবশ্যই আপনারা সেমিনারে আসুন। সেমিনারে এসে আপনারা বিস্তারিত জানার জন্য, ঠিক আছে, সেমিনারে অ্যাটেন্ড করলে অনেক ভালো জানতে পারবেন, বুঝতে পারবেন। সো আসলে ফুটবল ঘিরে আরও যদি আপনাদের কোশ্চেন থাকে, আমরা প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু সেমিনারে প্রোভাইড করে থাকি। সো সেমিনারটা আসলে যারা অ্যাপ্লাই করেন যেই কোনো ক্যাটাগরি, মানে বি ওয়ান বি টুর যারা মেডিকেল বা ট্যুরিস্ট বা কোনো ইনভাইটেশন পারপাস বা football purpose, any types of purpose আপনারা আসলে যেতে চান, তারা আসলে সেমিনারে এসে কোশ্চেন করলে আপনি আপনার প্রবলেমটাকে সলভ করতে পারবেন এবং খুব স্মুথলি আপনার ভিসাকে আপনি সাকসেস করতে পারবেন। Thank you, সবাই ভালো থাকবেন।